মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ সাজিয়ে যত হুমকি দেবেন ততই মানুষের জেদ বাড়বে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফুঁসে উঠলেন সিপিএম নেতা মহম্মদ সেলিম। সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম বলেন, স্বাভাবিকভাবেই মমতা এতে আতঙ্কিত, ভয় পেয়েই তিনি ভয় দেখাচ্ছেন। আন্দোলনরত মেডিকেল পড়ুয়াদের মনোবল ভাঙতে তিনি ফোঁস করার কথা বলছেন, কিন্তু এর পরেও সাধারণ মানুষ যারা অন্যায়ের বিচার চাইছেন, অপরাধীদের শাস্তি চাইছেন, তারা নামছেন। আমরা তাদের কুর্নিশ জানাই। আজকেও চিকিৎসক, চিকিৎসা কর্মী ও রোগীদের পরিজনরা একসঙ্গে মিছিল করছেন। মমতা মঞ্চ সাজিয়ে যত হুমকি দেবেন ততই মানুষের জেদ বাড়বে। মহম্মদ সেলিম বলেন, রাজ্যের সমাজে এমন একটা মোড় এসে দাঁড়িয়েছে যেখানে মানুষ বলছেন এনাফ is enough. তৃণমূল ভেবেছিল ধর্ষণ খুনের মতো ঘটনাকে গা সওয়া করে দেবে, কিন্তু মানুষ রুখে দাঁড়াচ্ছেন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে লাখ লাখ মানুষের সই সংগ্রহ করে পাঠানো হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে।